এসআইআর আবহে জঞ্জালের মধ্যে পরে পড়ে রয়েছে ভোটার কার্ড, তা নিয়েই এলাকায় ছড়িয়েছে তীব্র চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুরের বারো নম্বর জাতীয় সড়কে। পথ চলতি সাধারণ মানুষ প্রথম ভোটার কার্ডগুলি লক্ষ্য করে, তারপরেই পুলিশকে খবর দেন। পুলিশ এসে ভোটার কার্ডগুলি দ্রুত উদ্ধার করে। পাশাপাশি ভোটার কার্ডগুলি ছিল উত্তর চব্বিশ পরগনার একাধিক নাম ঠিকানা। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, এসআইআর আবহে জঞ্জালের মধ্যে পড়ে রয়েছে ভোটার কার্ড, তা নিয়েই এলাকায় ছড়িয়েছে তীব্র চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুরের বারো নম্বর জাতীয় সড়কে। প্রথম চলতি সাধারণ মানুষ প্রথমে ভোটার কার্ডগুলি লক্ষ্য করে, তারপরেই পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে ভোটার কার্ডগুলি দ্রুত উদ্ধার করে। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, এসআইআর আবহে জঞ্জালের মধ্যে পড়ে রয়েছে ভোটার কার্ড, তা নিয়েই এলাকায় ছড়িয়েছে তীব্র চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুরের বারো নম্বর জাতীয় সড়কে। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি অর্ধেন্দু মালাকার। অর্ধেন্দু, এই যে এসআইআর আবহে জঞ্জালের মধ্যে পড়ে রয়েছে ভোটার কার্ড, কারা ফেলে গেল এই ভোটার কার্ড?
হ্যাঁ রাজন্যা, এই এসআইআর আবহে নদিয়ার শান্তিপুরে ভোটার কার্ডকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। নদিয়ার শান্তিপুরে বারো নম্বর জাতীয় সড়কের ধারে জঞ্জালের স্তূপের মধ্যে এই ভোটার কার্ডগুলি পাওয়া গেছে। স্থানীয় বাসিন্দারা এই ভোটার কার্ডগুলি লক্ষ্য করেন এবং পথচলতি মানুষ কার্ডগুলি চোখে দেখতে পান এবং এই নিয়ে চাঞ্চল্য প্রাথমিক অবস্থায় সৃষ্টি হয়। পরবর্তীকালে তারা পুলিশকে খবর দেয়, পুলিশ এসে কার্ডগুলি নিয়ে গেছে। এই এক মানুষের একটাই প্রশ্ন যে এই ভোটার কার্ডগুলি কে এবং কারা ফেলে গেছে। একটা বিশেষ করে ওই কার্ডগুলিতে উত্তর চব্বিশ পরগনা জেলার একাধিক কার্ডে নাম ঠিকানা রয়েছে বলে জানতে পারা যায়। এই মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে এলাকার মধ্যে এই ভোটার কার্ড পাওয়াকে কেন্দ্র করে। রাজন্যা।
ধন্যবাদ অর্ধেন্দু, সঙ্গে থাকো। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, এসআইআর আবহে জঞ্জালের মধ্যে পড়ে রয়েছে ভোটার কার্ড, তা নিয়েই এলাকায় ছড়িয়েছে তীব্র চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুরের বারো নম্বর জাতীয় সড়কে। পথ চলতি সাধারণ মানুষ প্রথম ভোটার কার্ডগুলি লক্ষ্য করেন, তারপরেই পুলিশকে খবর দেন।
আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখছি অনেক ভোটের ফটো, সে নোংরার মধ্যে থেকে সব বের করা দেখছি পড়া আছে এখানটাতে। এগুলো যে কে করেছে সেটা তো আমি বলতে পারবো না। এখন দেখছি এগুলো সব পড়ে আছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে ভোটার কার্ডগুলো দেখা যাচ্ছে সেগুলো কোন জেলার, কোথায় লেখা আছে?
এটা তো আমি এখন খেয়াল করিনি, যাক অন্য জায়গারই হবে হয়তো, এটাই মনে হচ্ছে, এখানকার না যত সম্ভব। এটা আমি যে এখন এই যে কাজে যাচ্ছি, কাজের থেকে যেতে গিয়ে দেখতে পাচ্ছি।
কখন দেখতে পেলেন আপনি?